এসো সহজে সংস্কৃতে অনুবাদ শিখি। আজকে আমরা শিখব বর্তমানকাল ক্ষেত্রে, বর্তমানকালের ক্ষেত্রে ক্রিয়াপদের প্রয়োগ করে কি করে অনুবাদ শিখতে হয়। ঠিক আছে, মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। অনুবাদ করার আগে আমাদেরকে জানতে হবে যে প্রথমে জানতে হবে পুরুষ। তিনটে পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষ। প্রথম পুরুষ কোনগুলো? আগে আমরা উত্তম পুরুষটা জানব। উত্তম পুরুষ মানে অস্মৎ শব্দরূপ, মানে অহম মানে আমি, আবাম মানে আমরা দুইজন, বয়ম মানে আমরা সবাই। তাহলে উত্তম পুরুষে কোনটা না অহম মানে আমি, আবাম আবায়কা ময়াসেন মানে আমরা দুইজন, বয়ম মানে আমরা সবাই। মধ্যম পুরুষের ক্ষেত্রে তম মানে তুমি, যুবাম মানে তোমরা দুইজন, আর জুয়ম মানে তোমরা সবাই। আর আমি তুমি বাদে মানে অস্মৎ যুষ্মৎ শব্দরূপ বাদে যা আছে প্রথম পুরুষ, যেমন তৎশব্দের স, তৌ, তে, স মানে সে, তৌ মানে তারা দুইজন, তে মানে তারা সবাই, নর মানে একটি মানুষ, নরৌ মানে দুটি মানুষ, নরা মানে অনেকগুলি মানুষ, বাল বালিকা মানে একটি বালিকা, বালিকে মানে দুটি বালিকা, বালিকা মানে অনেকগুলি বালিকা। তাহলে এগুলো হচ্ছে প্রথম পুরুষ। আচ্ছা, যখন লট মানে বর্তমানকালে করব, লটের সূত্র কি? তিতসন্তি শীতস্তম ইবসমস। তাহলে গচ্ছতির কি? গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। এই হচ্ছে লটের সূত্র। তাহলে বর্তমানকাল, লট মানে আর গম মানে যাওয়া, তাহলে এই যে এতগুলো মানেই যাওয়া। তাহলে আমরা কি করে বুঝবো অনুবাদ? যেমন আর যদি বলি আমি যাই, তাহলে কর্তাকে আমি, আমি অনুযায়ী মানে কর্তা অনুযায়ী ক্রিয়াপদ হবে। তাহলে উত্তম পুরুষ আগে বোঝাই, আমি যাচ্ছি, তাহলে আমি অহম গচ্ছামি, তাহলে এক বচন অহম আমি একজন, তাই এক বচন দ্বিবচন বহুবচন আছে, এই যে এক বচন দ্বিবচন বহুবচন আছে, তাহলে অহম গচ্ছামি আমি যাচ্ছি। যদি বলি আমরা দুইজন যাচ্ছি, তাহলে আবাম গচ্ছাব, গ চয়ছা ব বিসর্গ। তো যদি বলি আমরা সবাই যাচ্ছি, তাহলে বয়ম গচ্ছামহ, গ চয়ছা ম বিসর্গ। ঠিক আছে। এবার যদি বলি তুমি যাচ্ছ, তম তুমি, গচ্ছসি, যুবাম তোমরা দুইজন, অন্তর্জয়কা বয়াকা ময়াসেন যুবাম, গচ্ছথ আর তোমরা সবাই যাচ্ছ, জুয়ম অন্তর্জয় দীর্ঘ অন্তস্থ ময়াসেন গচ্ছথ মানে তোমরা সবাই যাচ্ছ। এইবার প্রথম পুরুষের ক্ষেত্রে যদি বলি সে যাচ্ছে, স গচ্ছতি। একটি মানুষ যাচ্ছে, তাহলে নর বিসর্গ গচ্ছতি। একটি বালিকা যাচ্ছে, বালিকা গচ্ছতি। যদি বলি তারা দুইজন যাচ্ছে, তাহলে দ্বিবচন তৌ গচ্ছত।
দুটি মানুষ যাচ্ছে, নরৌ গচ্ছত। অনেক দুটি বালিকা যাচ্ছে, বালিকা শব্দ লতার মতো, তাহলে লতা শব্দের দ্বিতীয় প্রথমার দ্বিবচনে কি লতে, লতা লতে লতা, তাহলে লতে, তাহলে বালিকা বালিকে হবে, দুইজন বালিকা, তাহলে বালিকে গচ্ছত। এবার যদি বলি বহু বচনে, তারা সবাই যাচ্ছে, তাহলে তে গচ্ছন্তি, বহু বচন, এই যে প্রথম পুরুষ, তে গচ্ছন্তি, অনেকগুলি মানুষ যাচ্ছে, তাহলে নর নর নরা, নরা গচ্ছন্তি। তাহলে যদি বলে অনেকগুলি বালিকা যাচ্ছে, তাহলে বালিকা গচ্ছন্তি। বোঝা গেল? এইভাবে পুরুষ মানে পুরুষটা আগে অনুবাদ করতে গেলে আমাদেরকে জানতে হবে কি কোন পুরুষ জানতে হবে আর কোন বচন জানতে হবে। কর্তা যদি প্রথম পুরুষ হয় তাহলে ক্রিয়াপদও প্রথম পুরুষ হবে, কর্তা এক বচন হলে ক্রিয়াপদও এক বচন হবে, কর্তা বহু বচন হলে ক্রিয়াপদও বহু বচন হবে। ঠিক আছে, সেইভাবে করতে হবে। গমের জায়গায় যদি খাদ ধাতু থাকে তাহলে খাদতি রূপটা কী হবে? খাদতি খাদত খাদন্তি, খাদসি খাদত খাদত, খাদামি খাদাবো খাদামো। তাহলে আমি খাচ্ছি অহম খাদামি, আমরা দুজন খাচ্ছি আবাম খাদাবহ, আমরা সবাই খাচ্ছি বয়ম খাদামহ, তুমি খাচ্ছ তম খাদসি, তোমরা দুজন খাচ্ছ যুবাম খাদথ, তোমরা সবাই খাচ্ছ জুয়ম খাদথ। তারপরে যদি বলি সে খাচ্ছে স খাদতি, একটি মানুষ খাচ্ছে নর খাদতি, একটা বালিকা খাচ্ছে তাহলে বালিকা খাদতি, দুজন খাচ্ছে তৌ খাদতা, দুজন মানুষ খাচ্ছে নরৌ খাদতা, দুজন বালিকা খাচ্ছে বালিকে খাদতা। এবার তারা সবাই খাচ্ছে তে খাদন্তি, নরা অনেকগুলো মানুষ খাচ্ছে নরা খাদন্তি, বালিকা বিসর্গ খাদন্তি, অনেকগুলো বালিকা খাচ্ছে। বোঝা গেল? তাহলে এখানে ধাতুরূপটা চেঞ্জ হতেই পারে, কিন্তু নিয়ম একই থাকবে। পা ধাতু হলে পিবতি পিবতা পিবন্তি পিবসি পিবধ পিবত পিবামি পিবাব পিবাম। তাহলে আমি পান করছি অহম পিবামি, আমরা দুজন পান করছি আপাম পিবাবো, আমরা সবাই পান করছি বয়ম পিবামহ, তুমি পান করছো তম পিবসি, তোমরা দুজন পান করছো যুবাম পিবথ, তোমরা সবাই পান করছো জুয়ম পিবথ, এটা বিসর্গ হবে না। ঠিক আছে, এবার কর্তা অনুযায়ী ক্রিয়াপদ হলো। এবার আমরা একটু কারকে চলে যাব। যে বলে আমি জল পান করছি, তাহলে আমি কি পান করছি? জল। তাহলে কর্মে দ্বিতীয়া, তাহলে অহম জলং পিবামি, অহম জলং পিবামি, আমরা দুজন জল পান করছি, আবাম জলং পিবাব, আমরা সবাই জল পান করছি, বয়ম জলং পিবামহ, তুমি জল পান করছো, তম জলং পিবসি। বোঝা গেল? কর্মে দিতে হবে। আর একটা বলি, গমনার্থক ধাতুর যোগে মেনলি কোনো জায়গায় যাওয়া বোঝালে সেটা সাধারণত দ্বিতীয় হয়। ঠিক আছে, সাধারণত দ্বিতীয় হয়, সবসময় যে হয় তা নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে হয়। যেমন আমি কৃষ্ণ, আমি যাচ্ছি অহম গচ্ছামি, যদি বলে আমি কৃষ্ণনগর যাচ্ছি, অহম কৃষ্ণনগরং গচ্ছামি, তাহলে যেখানে যাওয়া বোঝাচ্ছে দ্বিতীয় হচ্ছে, তাহলে অহম কৃষ্ণনগরং গচ্ছামি। সে কৃষ্ণনগর যাচ্ছে, স কৃষ্ণনগরং গচ্ছতি। ঠিক আছে, স গচ্ছতি মানে সে যাচ্ছে, যেখানে যাচ্ছে যাওয়া বোঝাচ্ছে দ্বিতীয়, তাহলে কৃষ্ণনগরং গচ্ছতি। তাহলে বোঝা গেল? এইভাবে ছোটো ছোটোভাবে অনুবাদগুলো শিখতে হবে। এটা লট মানে বর্তমানকাল, এইভাবেই হবে লং অতীতকালের ক্ষেত্রে, এইভাবেই হবে লিট ভবিষ্যৎকালের ক্ষেত্রে। ঠিক আছে।